আগে পরিকল্পনা করুন, তারপরে কাজ শুরু করুন। আসসালামু আলাইকুম। যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা এবং অভিনন্দন। আপনারা আরও ভালোভাবে কাজ করবেন যেন বেশি বেশি করে ডলার আর্ন করতে পারেন। কী রান্না করব সেটা আমি আজকে আগে থেকেই ভেবে রেখেছিলাম আর সেই অনুযায়ী কাজ শুরু করে দিলাম। এই যে প্রথমে আমি ডালগুলোকে ধুয়ে নিচ্ছি, কারণ এই ডাল দিয়ে আজকে মুচমুচে পেঁয়াজু হবে আর থাকবে সাথে অনেক কিছু রান্না, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। সাথে অনেক কিছু রান্না, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। শিং মাছ যারা পছন্দ করেন তারা তো জানেন যে শিং মাছ অনেক সুন্দর পরিষ্কার করে রান্না করতে হয়। শিং মাছ অনেকক্ষণ ধরে ঘষে ঘষে কিন্তু কালো যে ময়লাটা থাকে সেটা তুলে তারপরে ভিতরে একটা রগ থাকে, এই রগটা ফেলে কিন্তু আমরা শিং মাছ রান্না করি। আপনারা কে কে আছেন শিং মাছের ভিতরে যে রগ আছে সেটা ফেলান, একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। তো প্রথমেই আমি রান্নাবান্না শুরু করার জন্য সব কিছু রেডি করলাম আর ভিডিও করার জন্য সব কিছু রেডি করে বসে গেলাম রান্না করতে। যেহেতু রান্না করতে হবে রোজার দিন, আর রোজার দিনে তো একদমই সময় পাওয়া যায় না বিকেল টাইমে। তো রান্নাটা শুরু করলাম। আমরা কিন্তু রান্নায় কাঁচামরিচ খাই, অনেকে আবার ভাবতে পারেন যে গুঁড়ো মরিচ কেন দিচ্ছি না। আসলে অল্প একটু গুঁড়ো মরিচ দিয়ে আর বেশিরভাগটাই কাঁচামরিচ দিয়ে রান্না করি। আমরা খুব একটা ঝাল পছন্দ করি না, বাচ্চারা খায় তো একসাথে, এই জন্য। তো শিং মাছটা রান্না করে নিলাম। প্রথমে মশলা কষিয়ে শিং মাছটা মশলার ভিতরে দিয়ে সুন্দর করে কষিয়ে রান্না করলাম। আর এই শিং মাছটা খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর মাছের সাথে যদি একটু আলু না দিই তাহলে যেন কেমন পানসে পানসে লাগে। আলুটা বাসার সবাই কম বেশি পছন্দ করে, তাই তো একটা আলু কেটে সুন্দর করে দিয়ে নিলাম। এভাবেই করে ফেললাম শিং মাছের ঝোল। আপনারা যখন কোনো কাজ করবেন আগে থেকে পরিকল্পনা করে নেবেন কি কি কাজ করবেন, কোনটা দিয়ে কোনটা রান্না করবেন। আসলে রান্না করা কিন্তু একটা আর্ট। আপনি যদি আগে থেকে ঠিক করে রাখেন কি দিয়ে কি রান্না করবেন তাহলে কিন্তু ফেসবুক কিন্তু গণহারে সবাইকে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে। যারা যারা পেয়েছেন তাদের তো অভিনন্দন, আর যারা পাননি তারাও কিন্তু খুব শীঘ্রই পেয়ে যাবেন, কারণ সবাইকেই কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া হবে। আর মেইনলি যারা নতুন ইউজার আছেন তাদেরকে কিন্তু বেশি করে দেওয়া হচ্ছে, কারণ তাদেরকে ফেসবুক উৎসাহিত করতে যাচ্ছে, এই জন্য ওনাদেরকে কন্টেন্ট মনিটাইজেশনটা দিচ্ছে। কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে কিন্তু কাজ আরও বেড়ে যাবে, কারণ এতদিন তো শুধু পাওয়ার জন্য কাজ করেছেন, আর এখন আপনার আসল যুদ্ধটা শুরু হবে। কারণ এখন হচ্ছে কি আপনার কন্টেন্টের উপরে, আপনার ভিউয়ের উপরে আপনার ডলার ইনকাম হবে। তো বন্ধুরা, কাজ কিন্তু থেমে নেই, কাজ চলছে। আপনারা মন দিয়ে কাজ করেন, যারা পেয়েছেন তারা আরও বেশি বেশি স্পিড নিয়ে কাজ করেন, কারণ এখন আপনার আর্ন করার সময়। এতদিন যেটা সোনার হরিণ পাওয়ার জন্য চেষ্টা করেছেন, আজকে সেই সোনার হরিণ পেয়ে গেছেন আপনারা। সুতরাং আপনাদের কিন্তু আরও বেশি বেশি কাজ করতে হবে। এই তো আমি করলার ভাজি করে নিলাম। করলার মধ্যে একটু আলু দিয়ে সুন্দর করে করলাটা ভাজি করে নিব। আর তারপরে আমি ডালগুলোকে বেটে সুন্দর করে এগুলো দিয়ে কিন্তু পেঁয়াজু বানাবো, আর সেটা অনেক মচমচা হবে। যেহেতু ইফতারিতে না পেঁয়াজু না থাকলে ভালো লাগে না, অন্য অনেক ভাজা পোড়া থাকে কিন্তু পেঁয়াজুটা আমি অনেক বেশি পছন্দ করি। আপনারা কে কে আছেন যারা পেঁয়াজু বেশি পছন্দ করেন? আলু চপ বেগুনি তো থাকে, কিন্তু পেঁয়াজুটা খেতে বেশি ভালো লাগে। এরকম পাবলিক কারা কারা আছেন একটু কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটা কেমন লাগলো সবাই একটু কমেন্ট করে জানাবেন আর আমাকে উৎসাহ দিবেন। আল্লাহ।